শুভ মহাষষ্ঠীতে আমরা বগুলায় চলে গেলাম ঠাকুর দেখতে এবং সেখানে গিয়ে দেখি মহালয়ার উৎসব হচ্ছে। আর এই মহালয়ার উৎসব দিয়েই শুরু করলাম আজকের ব্লগটি। তো সকলে দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা, তোমার দিদিভাই রেডি হয়ে গেছে। তো আমরা আজকে যাব বগুলায় শুভ ষষ্ঠীতে বগুলায় ঠাকুর দেখতে।
তো বললো ঠাকুর দেখতে নিয়ে যাবে, বাবা বলেছে চল এখন যেতেই হবে। আর আমার একটু লজ্জা লাগছে, কারণ আমি জীবনে <laughs> আমার এত বড় হওয়ার পরে আমি এই বড় বড় কানের পরে আছি, ঠিক আছে।
না না, মানে শাড়িটার সঙ্গে ভালোই লাগছে।
এবছরে এই কানেরই কিনেছি, জানি না কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মালাটা কিনেছি, মানে সিঙ্গেল সিঙ্গেল ছিল তা একটু মিলিয়েই কিনেছি। আর কেমন আমার নিজেরই হাসি পাচ্ছে কানের গুলো পরে, এত বড় বড় কান তো ছোট আর কানের গুলো। তো আমরা রেডি হয়ে গেছি। এই দেখো তোমাদের দাদা ভাই, এই দেখো আমার বাবা, এই যে আমি। তা চলো
অনিরুদ্ধকে
ঠাকুর দেখতে চলো।
চলো। এ তো চলো এবার পরবর্তী পূজা মণ্ডপে যাই।
আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, এটা আমরা মিস করে চলে যাচ্ছিলাম, এটা একটু ভিতরে আছে। তো চলো।
মথুরা কেক কি ভাবছেন? খাবেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে টাটকা হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে টাটকা আইটেম দিয়ে ডিমের ডিমে তৈরি নিরামিষ খাবার মথুরা কেক জন্য নিয়ে যান। শিব শক্তি মথুরা কেক নিরামিষ খাবার অতুলনীয়,
আমার ফেভারিট খাবার মথুরা কেক।
খাচ্ছ না বাবা?
দারুণ একটি টেস্টি নিরামিষ খাবার।
মথুরা কে।
দশ মিনিট পরে আমাদের শো শুরু হবে। যারা আমাদের প্রতিমা শো দেখবার সুযোগ করে দেবে। জাগরণ ক্লাবের এই বছরের থিম জীবন্ত মহিষাসুর বধ। জীবন্ত মহিষাসুর।
আমাদের পূজা মণ্ডপ এবং প্রতিমা দর্শন করুন।
তোমার দিদি ভাই অনিরুদ্ধ হাঁটছে।
দাঁড়াবেন না। আমাদের ঢোকার মুখে যে সিঁড়িটা রয়েছে, কাঠের সিঁড়ি, বেশিক্ষণ দাঁড়াবেন না।
তোমার না,
আপনার
এটা যে বন্দে ভারত যাচ্ছে এখন।
হ্যালো হ্যালো দর্শনার্থীদের।
কারা ফুচকা খায় আগে দেখছি, দাঁড়া। এই নে নে, খেয়ে নে, খেয়ে। আর হাঁটতে পারছে না, হাঁটতে পারছে না। আবার নাকি বাদকুল্লায় যাবে,
যাই।
তারপরে নাকি বাদকুল্লা।
হ্যাঁ ঘুরবো তো, এখনই হেঁটে হেঁটে যাবো বাথরুমে।
হ্যাঁ তাই যাবো বগুলা পূর্বপাড়া ঠাকুর দেখতে। তো তার আগে আমরা আইসক্রিম খেয়ে নিই।
তো বন্ধুরা বহু কষ্টের পর বাড়িতে চলে এসেছি। তা অনেক ঠাকুর দেখেছি, যাই হোক পায়ে ব্যথা হয়েছে যাই হয়েছে, ঠাকুর কিন্তু দেখেছি। আর ভিডিওটা কেমন লাগলো, ষষ্ঠীর দিন তো এইভাবে আমরা কাটালাম, তোমরা কিভাবে কাটিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আরও তো নতুন ভিডিও আসছে, তো সবাই পাশে থেকো, সাথে থেকো। আর যারা যারা এখন আমাদের বগুলায় ঠাকুর দেখতে আসেনি অবশ্যই এসো, আমাদের এখানেও কিন্তু ভালোই ঠাকুর হয়েছে। তা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর আমার পুরনো বন্ধুদের তো অন্তর থেকে অনেক ভালোবাসা রইল। টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।